সবাই ভালোবাসতে পারে না, বিশ্বাস করুন আর না করুন, ভালোবাসা ব্যাপারটা আসলেই ঐশ্বরিক। সবার ভেতর ঈশ্বর এই সবচেয়ে রহস্যজনক মহাজাগতিক বৈশিষ্ট্যটা দেয় না। যদি অনুভব করতে পারেন কেউ আপনাকে সত্যিই ভালোবাসছে, কোনো স্বার্থ, কোনো লোক দেখানো ছাড়া, একদম মন থেকে সবটা উজাড় করে শুধু আপনাকেই ভালোবাসছে, তাহলে চোখ বন্ধ করে সাত পাঁচ না ভেবে তাকে সারা জীবনের জন্য ধরে রাখুন, আগলে রাখুন। কারণ সবাই চাইলেও ভালোবাসতে পারে না। আপনার আশেপাশে সব স্বার্থপর মানুষের কোলাহলে এমন কাউকে যদি ভাগ্যক্রমে পেয়েই যান যে আপনাকে, শুধুই আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাহলে তার ভালোবাসার কাছে নিজেকে সমর্পণ করুন, ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অরাজকতার ভিড়ে এই পৃথিবীতে একমুঠো শুদ্ধ ভালোবাসার সন্ধান পাওয়া খুবই দুষ্কর। একমুঠো শুদ্ধতম ভালোবাসার সন্ধান যদি পেয়েই যান, তাহলে খুব যত্ন করে হৃদয়ের গোপনতম প্রকোষ্ঠে তুলে রাখুন। ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। ভালোবাসার মতো এমন ঐশ্বরিক একটা ব্যাপার থেকে নিজেকে বঞ্চিত করার কি কোনো মানে হয় বলুন?